আরে দূর, সুন্দর সেমরিগো কথা আমার দ্বারা মোটে কবাই না, এগুলা ডাইরেক্ট শয়তানের খাড়া জিলকি।
দেখলে সুটকা ভাই, বড়বাবু কেমন করে চোখটা উল্টে দিল। এখন ওস্তাদের বউ হয়ে যদি ওস্তাদের জবানের সম্মান না রাখে তাহলে ওস্তাদ কেমন করে করে থাকবে তুমি কও?
বড় বাবু কি তো কয় দিছে যে জহরের সাথে বিয়েটা বাতিল?
না, সেরকম তো কিছু কয় নাই।
তাহলে কেমন করে চোখ উল্টে দিল?
সব কিছু কি মুখে বলা লাগে সুটকা ভাই? তোমার চোখের সামনে তো সব কিছু ঘটলো। আন্তরিক নিয়ে বাড়িতে কি শুরু হয়েছে? আমি একটা সওয়াল যাকের জন্য সারাটা জীবন দান করলাম, সে মরে যাবার হয়েছিল, এক ফোঁটা চোখের পানিও কারো আসলো না। আর আন্তরিক একটু জ্বর আইছে, কেটে কেটে সব এক শেষ।
সবই তো বুঝলাম, তা আমাকে এখন কি করবার কইস? আমি তো নিজের মুখই বড় বাবু কইছি যে হিরুর সাথে ওই জহরের বিয়েটা দিয়ে দেন, তো বড় বাবু তো কথা কানেই তোলে না।
কানে কেমন করে তোলা লাগে সেটা তোমরা দেখবার পারবা সুটকা ভাই। এই হিরুক তো তোমরা নরম মনের মানুষ মনে করেছিলে, জোহরেক যদি আমি না পাই তাহলে পরে এই হিরুর কঠিন রূপ দেখবার পারবা।
এ স্যার, এই আগে মাথা গরম করিস নে, দেই আপোষ আগে কামটা হয় নাকি, আমি তো আছি না রে। আরে সারা, এই আবার চাকু মাকু জোগাড় করেছিস নাকি রে? হ্যাঁ, এই খবরদার, এই সারা।
সময় হলে সবকিছু দেখবার পারবা।
ও দাদি, মেলা করছো কই, কেমন আছো?
হ্যাঁ,
চিন্তা করলাম যে তোমার বাড়ি যাই, তোমার একটু দেখি, অনেকদিন দেখি না।
আরে দেখা হবি কাবা করে ক, চারিদিকের ভেজাল এসে জুটতিছে। এই যে তোগারে সুন্দরী ভাবি কি আকামটা করলো ভেটার সাথে ক।
আরে দূর, সুন্দর সেমরিগো কথা আমার দ্বারা মোটে কবাই না, এগুলা ডাইরেক্ট শয়তানের খাড়া জিলকি। এর লেগে আমি চিন্তা করছি জীবনে সুন্দর সেমরিগো ছায়া পারামু না, বিয়া তো দূরের কথা।
এই তোগেরে বাড়িও নাকি হুলুস তুলুস বাজে গেছে।
কি
হ্যাঁ, ওই আন্তন চ্যাংড়াটাক নাকি ভূতি ধরে ঘাড় মটকায় হ্যাঁ
হয় কেদার মধ্যে গাড়িয়ে থুইছিল, হ্যাঁ ও তো ওই সুন্দর সেমরিগো কারণে।
কেনা নুরু, তোকে একটা কথা কব কব করে মনে করি, তা তো মনেই থাকে না। তুই যে সুটকাক বান মারবি বলে সব কিছু শুনে আসলু, তা তো কোনো কথা কইসনি।
আরে একটু আস্তে কয়, একটু আস্তে কয়, তুই তোর কি কম তোমারে? হ্যাঁ ওই একই কথা বুঝছো। চিন্তা করে দেখলাম গহরজানের যে চরিত্র বুঝছো, হ্যাঁ তো ওই এর লগে ঘর সংসার করা আর জেতা কবরা যা ভোগ করা সমান কথা বুঝছো। খামাখা মধ্যে তখন সুটকা আল্লাহর বান্দা আল্লাহ হেরে দুনিয়াতে পাঠাইছে, বান মারমু হ্যাঁ আল্লাহ নারাজ হইবে বুঝছো। এই চিন্তা করে বাদ দিলাম।
আমি শুট করে বান মারিয়ে কোনো লাভ আছে তুমি কও?
না না, সে কথা তোকে আমি আগেই কবে চাইছিলাম বুঝলি, ওই বাড়ির বড় বুঞ্জে ছাড়া আর কোনোটা জাতেন না, বুঝেছিস?
হয় মোরাও তো এতদিন হেই জানতাম, এখন তো হেরো গুণ বাইরিতেছে বুঝছো। দাদি তাকে আন্তরে দেখতে যাও। আচ্ছা যাও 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 যাও। ওরে ভাবি আমার ইংরেজি কয় বাংলা কথা বোঝে না, ভাবি আমার ইংরেজি কয় বাংলা কথা বোঝে না।
বড়বাবু, আপনি আমার সাথে কি জন্য পার্সিয়ালিটি শুরু করে দিয়েছেন জানতে পারি কি? আমি কি অপরাধ করেছি?
কি কথা যে কইস, আমি আবার তোর সাথে কি শুরু করলাম? আমি মরতেছি আমার জ্বালায়, আর তোরা শুরু করছিস আরেকটা।
হ্যাঁ, এখন তো আমার সহ্য হবেই না। আমি বুঝতে পারি না ওস্তাদের জবান, এমনকি আপনার জবানের কথা মনে আছে কিনা।
আমার কোনো কথাই ভুল হয় না।
তাই যদি হবি তাহলে পরে আপনি কেবা করে ওস্তাদের করে আন্তরিক স্থান দিলেন, আপনি কি করলেন আপনি?
আমার সালটা নিয়ে তোরা তো কিসের সমস্যা সেটাই বুঝিনি। তোরা কি চাইস আমার সালটা মরে যায়?